এটা হচ্ছে একদম মেরুন লাল টাইপের যে খুবসুরত, সেটা মেরুন লাল। দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা কত সুন্দর, খুব সুন্দর, দেখছেন, খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আমরা লাইভে পুরোটা দেখিয়েছি, ভিডিওতেও পুরোটা দেখাচ্ছি। আপনারা লাইভ দেখুন, ভিডিও দেখুন, ছবি দেখুন, স্টিল ছবি দেখুন, সব দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে, ঠিক আছে? আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা ড্রেস, সো এগুলো প্লিজ আপনাদের অনুরোধ করব, আপনারা কনফার্ম হয়ে তারপর অর্ডারটা প্লেস করবেন। বাকি পার্টগুলো দেখাচ্ছি। এই ড্রেসটা কন্ট্রাস্ট ওড়না দিয়ে করা, সালোয়ার এগুলো দেখাচ্ছি। সালোয়ার হচ্ছে এক কালারের, ব্যাক পোর্শন হাতার কাপড় হচ্ছে এটা, অল ওভার চিরা ছিটা আছে। আপনারা অবশ্যই অর্ডার দেওয়ার আগে লাইভ দেখে নেবেন, লাইভ করা আছে, আমি বারবার এক কথা বলে আপনারা লাইভটা দেখে নেবেন। ওড়নাটা হচ্ছে এটা এরকম একদম পিওর শিফনের মধ্যে স্কিন কালার, এবং ওনার বেস কালারটা হচ্ছে স্কিন কালার, তার মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। চমৎকার একটা কালেকশান, অসাধারণ সুন্দর কালেকশান। যারা মেরুন লাল কালার পছন্দ করেন, নিজেকে একটু কালারফুলভাবে প্রেজেন্ট করতে চান, তারা অবশ্যই এটা দেখবেন, দেখে পছন্দ হলে অর্ডার করে দেবেন, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার একটা কালেকশন। আমি যতই দেখি ততই মুগ্ধ হয়ে যায়। খুবসুরতের কালেকশন আমি প্রতিদিনই তুলি। এইবার আসলে খুবসুরতের এটা খুব কম ছিল, সাপ্লাইটা খুব কম ছিল, সো যাও পেয়েছি তা অনেক এক্সপেন্সিভ, আগের তুলনায় অনেক বেশি, অনেক অনেক গুণ বেশি। তো বাট তারপরেও যারা খুবসুরত পছন্দ করে তাদের কথা, তারা আমার পেজে আছে, কম বেশি অনেকেই আছে, তো তাদের কথা চিন্তা করে ভাবলাম যে না, তুলেই ফেলি, যা থাকে কপালে। তো আপনারা দেখেন, আর আমার সাহসটা একটু বেশি, আমার পেজের গ্রোথের তুলনায় আমি ইনভেস্টমেন্টটা অনেক বেশি করে ফেলি, অনেক টাকা আটকায় ফেলি, বাট কিছু করার নাই। আমি অনেকটা শখ, অনেকটা বলতে পারেন যে ব্র্যান্ড ধরে রাখার জন্য এই কাজগুলো আমি করি। তো আপনাদের যদি আমার এই ড্রেসটা পছন্দ লেগে যায়, ভালো লেগে যায়, ভালোবাসা জন্মায়, লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়, একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে বিস্তারিত জানার জন্য। জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে দিতে হবে। ধন্যবাদ।